আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আমজাদ হোসেন আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজ Heart Disease সম্পর্কে কথা বলবো। যদিও সব কিছু শেষ করা যাবে না, শুরু করি, দেখা যাক কি হয়। আর শুরুতে বলে রাখি, এর আগে হয়তো বলছি যে আমার ভিডিও করার উদ্দেশ্য কোনো ট্রিটমেন্ট বিষয়ে কিছু না, সচেতনতা গড়ে তোলা। কারণ ওই যে বারবার একটা কথা বলি যে prevention is always better than cure, তাই না? আমাদের সবসময় প্রতিরোধটাকে বেশি প্রাধান্য দিতে হবে প্রতিকারের চাইতে। তো সে প্রতিরোধ বিষয়ক যে জিনিসগুলো আছে সেই বিষয় নিয়ে আমি সবসময় এমফাসাইজ করি, সেই বিষয়গুলো নিয়ে আমি সবসময় কথা বলি। Heart Disease, আসলে Heart Disease বলতে বা হৃদরোগ বলতে আমরা সাধারণত যেগুলো বুঝি তার বাইরেও অনেক কিছু আছে। তো কি কি থাকতে পারে সে রোগগুলোর মধ্যে থাকতে পারে ischemic heart disease, heart attack, cardiac arrest, cardiomyopathy, heart failure, আরও অনেক কিছু। অ্যাকচুয়ালি কিছু কিছু রোগের নাম আছে যেগুলো যদি আমি বাংলায় বলতে চাই তাহলে না আরও কঠিন হয়ে যায় বিষয়টা। এই কারণে জাস্ট বলে রাখি, আমি অ্যাজ এ হোল বলবো, সুতরাং একটু ইন্ট্রোডিউস করে দেওয়া, আর কিছুই না। তো প্রথমে যদি কোনো কথা বলতে হয় তাহলে সে কথা বলার উদ্দেশ্যটা হলো যে আমি কেন বলতেছি। দেখেন, বর্তমান সময়ে হার্টের যে রোগটা বা হৃদরোগের রোগটা একটা প্রাইম কনসার্ন হয়ে দাঁড়াইছে, অর্থাৎ এত বেশি হচ্ছে, এত বেশি হচ্ছে যেটা বলার মতো না। আর একটা সময় দেখা যাইতো যে অল্প হার্টের রোগ বলতে বোঝায় অনেক বেশি বয়সে হচ্ছে বা জন্মের পরে তার জন্মগত হার্টের রোগ হচ্ছে। এই দুটো প্রথাগত বাইরেও এখন দেখা যায় ইয়াং বয়সেও হার্টের রোগ হচ্ছে। এবং দেখা যায় যে হার্টের রোগীগুলো এইরকমই যে সকালে ভালো তো রাতে খারাপ, এবং প্রাণহানির সহ যেটাকে বলে মর্টালিটি রেটও যেমন বেশি, মরবিডিটিও বেশি, অর্থাৎ প্রাণহানিও যেমন বেশি তেমন অঙ্গহানিরও সম্ভাবনা অনেক বেশি। অঙ্গহানি বলতে এটাকে বোঝায় না যে একটা সাইড তার অবশ হয়ে গেছে, হাঁটতে পারতেছেন, এটা কিন্তু শুধু অঙ্গহানি না, এটাও কিন্তু বোঝায় যে যখন আমার কোনো রোগের জন্য আমি চলাফেরা করতে পারতেছি না, আমি বেড বাউন্ড হয়ে যাচ্ছি, আমার কাজে পরিধি সীমাবদ্ধ হয়ে যাচ্ছে, তো এটাও কিন্তু অঙ্গহানি। তো আমি আগে শুরু করি দেশে কেন হচ্ছে যে হার্টের রোগ বা হৃদরোগগুলো কেন বাড়তেছে, এটা কেন কনসার্ন হচ্ছে। দেখেন, আমাদের দেশ একটা সময় আস্তে আস্তে ডেভেলপিং হচ্ছে, ডেভেলপিংয়ের মধ্য দিয়ে চলতেছে, আর সে ডেভেলপড হবে। তো যতই আমরা ডেভেলপিং হব, ডেভেলপের দিকে যাব, যতই তথ্য প্রযুক্তি আমাদের সাথে বেশি বেশি আসবে, তো ততই বেশি না এই রোগগুলা বেশি বেশি বাসা বাঁধবে। কীভাবে বাসা বাঁধবে? দেখেন, আজকে আমরা নিজের সময়গুলো কীভাবে কাটাচ্ছি? ঘরে বসে আসতে থাকতেছি, বাইরে যাচ্ছি না, ভিডিও গেম খেলতেছি, অনলাইনে সময় দিচ্ছি। সুতরাং কি হচ্ছে, অল্প বয়সে বেশি বেশি মেদ হচ্ছে। দেন অনেকে দেখা যাবে না যে তার মেদ আছে, কিন্তু একটু দেখেন না যে তার সেন্ট্রাল অবেসিটি বা ভুঁড়ি হচ্ছে বেশি, অ্যাবডোমেন অবেসিটি হচ্ছে। সেই সাথে আমাদের কি হচ্ছে, আমাদের সার্কাডিয়ান রিদমটা, অর্থাৎ আমরা যে আল্লাহ তাআলা রাতটাকে সিলেক্ট করছে একটা সুন্দর ঘুমের জন্য এবং দিনটাকে সিলেক্ট করছে আপনার কাজের জন্য। তো এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাটা হলো যে আপনার রাতের বেলা মেলাটোনিনটা বেশি বেশি নিঃসৃত হয়, যেটা কিনা আপনার ঘুমে একটা সুটনেসটা, কামনেসটা দিয়ে দেয়, যেটা কিনা কখনো আপনি যদি সকালে ঘুমান সেটা কখনো সম্ভব হবে না বা সম্ভব হয়ে ওঠে না। সুতরাং আপনি সারা রাত জেগে জাগতেছেন, আপনি সকালে ঘুমাচ্ছেন, তাহলে কি হবে, আপনার যে ঘুমের শরীরের যে প্রয়োজনীয়তা, সে প্রয়োজনীয়তা কি পূরণ হবে না, আপনার আক্রান্ত হবে। এক নম্বর আপনার হৃদরোগ, আপনার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আক্রান্ত হয়। এর মধ্যে হৃদরোগ আছে, লিভার আছে বা যকৃৎ আছে, আছে কিডনি বা বৃক্ক, আরও অনেক কিছুই নষ্ট ক্ষতিগ্রস্ত হয়। 3 নম্বর হলো আমাদের জীবনযাত্রার আমাদের খাদ্য অভ্যাসটা। আমরা এখন কি করতেছি, আমরা খুব সহজলভ্য ফাস্টফুড খাচ্ছি, আমরা বেশি বেশি ফ্রাইড চিকেন খাচ্ছি, আমরা কিনা whatever fast food any kind of, যে কোনো জিনিস হতে পারে, সেগুলো আমরা বেশি বেশি খাচ্ছি। আমরা ফল ফ্রুট খাচ্ছি না, আমরা শাকসবজি খাচ্ছি না, আমরা দোহাই দিচ্ছি আমাদের হাতে সময় নাই। কিন্তু একটা কথা ভেবে দেখছেন কি, যখন আমরা রোগে আক্রান্ত হই, বিশেষ করে এইরকম মারাত্মক রোগে যখন আক্রান্ত হই, শুধু কিন্তু আমাদের আর্থিকভাবে যায় তা না, আমাদের কিন্তু মানসিকভাবেও আমরা বিষাদগ্রস্ত হয়ে যাই। এবং শুধু আপনি না, আপনার পরিবারের মানুষজনগুলোও কিন্তু আপনার জন্য অরিট হয়, আপনার জন্য তাদেরও কিন্তু ক্ষতিগ্রস্ত হয় স্বাভাবিক জীবনযাপনের। সুতরাং ওই যে ভবিষ্যতে যে খারাপ কথাটা ভেবে আজকে যদি আপনার লাইফস্টাইলটা একটু পরিবর্তন করেন, খাদ্য অভ্যাসটাকে পরিবর্তন করেন, আমি এই নিয়ে আগে আগে বলছি যে কোন কোন খাবারগুলো আমাদের হৃদরোগের জন্য ভালো, ঠিক ওই খাবারগুলো, বিশেষ শাকসবজিগুলো বেশি বেশি খাবেন। বলা হয় যে দিনে অন্ততপক্ষে 5 বার 5 মোটা শাকসবজি খাবেন, 5 মোটা ফলমূল খাবেন, শাকসবজি খাবেন। 5 মোটা বলতে আপনি যাচ্ছেন পথের ধারে কিছুই না, পেয়ারা আছে, পেয়ারা খাইলেন ভালো মতো ধুয়ে, বড়ই খাইলেন। ফলমূল বলতে তো দামি আপেল বোঝায় না, কমলা বোঝায় না, দেশি ফলমূল যেটা আছে, যেটা অ্যাভেলেবল, আমরা ফ্যান্টাস্টিক ফ্রুট, সেটা আপনি খাইয়ে নিতে পারেন, খাইতে পারেন। দেখেন আমি একটা জিনিস, আমি কারণগুলোর সাথে তার প্রতিকারও কিন্তু অটোমেটিক বলে ফেলতেছি, সুতরাং দুইটা ক্যাচ করতে পারলে উপকার হবে। সেই সাথে আমাদের যাদের কোলেস্টেরল বেশি, যাদের পারিবারিকভাবে প্রেশার আছে, তাদের কিন্তু হৃদরোগের হওয়ার ঝুঁকিটা বেশি। আরও অনেক কিছু আছে, কিন্তু মেন ফোকাসিং পয়েন্টগুলো এইগুলা। আশা করি আমার কথাগুলো আপনারা শুনছেন এবং মেইন আমি কিন্তু বলতেছি এগুলো সব না, আরও অনেক কিছু আছে, কিন্তু এই পয়েন্টগুলোকে মাথার মধ্যে রাখবেন এবং আমি কারণগুলোর সাথে সাথে কিন্তু তার প্রতিকারও বলে দিচ্ছি। অতএব কারণ প্লাস প্রতিকার জিনিসগুলো ফলো করবেন। আমি চাই সবাই সুস্থ থাকেন, নিজের সম্পর্কে জানেন, আর আপনারও হ্যারাসমেন্ট কম হবে, অন্যের প্রতি যে দোষারোপ, ডাক্তারের প্রতি দোষারোপ, সিস্টেমের প্রতি দোষারোপ, সেটাও কমবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।